হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে নিয়ে আসলাম আপনার জন্য নতুন একটা ভিডিও। ভিডিওটি দেখার আগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। নোটিফিকেশনটি অন করে দেবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? সো আজকে আমি আপনাদের দেখাবো ব্রেসলেট বানিয়ে কীভাবে একটা ব্রেসলেট তৈরি করতে হয়, কি কি লাগে। প্রথমে আমাদের লাগবে যেটা, সেটা হচ্ছে এই রবার্টের এলাস্টিক, রবার এলাস্টিক। তারপর যেটা সেটা হচ্ছে এই কেচিটা লাগবে। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে যেই পুঁতিটা দিয়ে আমরা বানাবো, এই যে কালো কালার এই কিউট পুঁতিটা আমি খুলে দেখাইতেছি, দাঁড়াও আমার ছিঁড়ান অনেক টাইট, দাঁড়াও দেখাইতেছি, কেচি দিয়ে কেটে নেই। দেখো, দেখতে থাকো, দেখো, ওয়াও, জাস্ট বিউটিফুল। মানে আমার কাছে এত ভালো লাগছে কালো কালার পুঁতিটা বলার বাইরে। দাঁড়াও দেখাইতেছি, দেখো কত সুন্দর লাগতেছে, এখানে সামনাসামনি আরো বেশি সুন্দর লাগতেছে। আর ব্রেসলেটটা তৈরি করার পর যে এত ভালো লাগছে বলার বাইরে। আমাদের পুঁতি লাগবে এই গোল্ডেন কালারটা, ঠিক আছে? এই গোল্ডেন কালারটা দিয়ে আমরা বানাবো। সো দেখতে থাকো শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। এখন আমরা রবার সুতাটা পরিমাণ মতো নিয়ে নেব, দেখেন পরিমাণ মতো কেটে নেব, ঠিক আছে? তারপরে আমরা তৈরি করব, সবাই দেখতে থাকেন। সবাই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, কেউ স্কিপ করবেন না। একটা করে ভরে নেব, প্রথমে একটা কালো, তারপরে একটা গোল্ডেন কালার। দেখেন এভাবে করে আমরা পুরাটা ভরে নেব, এভাবে করে আমরা পুরাটা ভরে নেব, দেখতে থাকেন কেমন। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না।
তো আমাদের হয়ে গেছে, এখন গিট দিয়ে নিব। আপনারা তো দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখেন কিভাবে গিটটা দিয়ে নিই। একটা গিট দিবেন না, দুইটা গিট দিবেন না, গিট দিবেন তিনটা বা চারটা, তাহলে ছোটার সম্ভাবনা থাকে না। এখন বাড়তি অংশগুলো আমরা কেটে নিব। দেখেন যেই সুতার বাড়তি অংশগুলো আছে ওটা কেটে নেব। আর এখন দেখেন ব্রেসলেট আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কেমন দেখা যাচ্ছে বলেন? আমার কাছে তো খুবই ভালো লাগছে, এত সুন্দর লাগতেছে বলার বাইরে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, সবাই কমেন্ট করে বলবেন। সামনাসামনি অনেক সুন্দর লাগছে। দেখেন আমি কিন্তু হাতে পরে আসছি এরকম ধরনের একটা ব্রেসলেট, কিন্তু এটা সাদা পুতির আসছিল। দেখেন জাস্ট বিউটিফুল। সবাই একটু কমেন্ট করবেন কেমন হয়েছে, ঠিক আছে? আজকে এই পর্যন্ত ভিডিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। নেক্সট ভিডিওর জন্য সবাই কমেন্ট করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।